Our channel does not promote any violent, harmful or illegal activities.
আরে মুখ্যমন্ত্রী জবাব দাও, আরে চোর ভাইপো জবাব দাও। The Bengal file বন্ধ করা হচ্ছে কার স্বার্থে? তৃণমূল জবাব দাও। The Bengal file Paschim
প্রাপ্ত মিঠুন চক্রবর্তীর সিনেমা the Bengal ফাইলসকে পশ্চিমবঙ্গে দেখানো হচ্ছে না কেন? তৃণমূল সরকার জবাব দাও।
The Bengal Files পশ্চিমবঙ্গে রিলিজ করতে না দেওয়ার প্রতিবাদে পথে নামল বিজেপি। মালদা শহরের একটি সিনেমা হলের সামনে এই ইস্যুতে বিক্ষোভ দেখায় বিজেপি সমর্থকরা। অথচ এদিন ওই সিনেমা হল থেকে ঢিলছোড়া দূরত্বে অন্য এক বাংলা ছবির প্রমোশনে আসেন অভিনেতা দেব। বিজেপির তরফ থেকে এদিন দাবি করা হয়, অবিলম্বে পশ্চিমবঙ্গের সমস্ত সিনেমা হলে the Bengal files দেখানোর ব্যবস্থা করতে হবে, না হলে সিনেমা হল স্তব্ধ করে দেওয়া হবে। যদিও তৃণমূলের তরফ থেকে পাল্টা দাবি করা হয়েছে, রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রাখতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
দেওয়া হচ্ছে না কেন পশ্চিমবঙ্গের তৃণমূল জবাব দাও। আরে মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে the Bengal file চালানো হচ্ছে না কার স্বার্থে? তৃণমূল জবাব দাও। The Bengal file চালানো হচ্ছে না কার স্বার্থে?
বিষয় রয়েছে। মমতা ব্যানার্জি সেটা মনে করছেন বা আমাদের পশ্চিমবঙ্গ সরকার যেটা মনে করছেন যে বাংলায় সমস্ত মানুষ যে শান্তিতে বাস করেন তাতে এটা বিঘ্নিত হতে পারে, এটা প্রশাসন মনে করছে। তাই সেই জন্য বেঙ্গল ফাইলসকে এখানে বলা হচ্ছে যে বেঙ্গল ফাইলস যেন পশ্চিমবঙ্গে না চলে।